বাসে দিল ওরে, একলা তো পার পারা যাবে না। দেখেন সেলিম বাবু কাঁঠাল পারতেছে। ও দেখেন কি সুন্দরভাবে কাঁঠালটা হয়ে গেছে কাঁঠাল। হ্যাঁ নিয়ে। প্রিয় বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই গাছে এই গাছে আয়, এই যে নে। তো মনে হচ্ছে আর কি বাসনা খুবই কাঁঠাল পাকছে। এই গাছে এই গাছে এই গাছে চলে আস। এই দেখেন এই কাঁঠালটা আর কি পাকছে।
কোনটা পাচ্ছে কোনটা? এটা এটা এটা
এইটা এটা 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 ভালো করে দেখ, ভরে পাকছে না, একদম অসাধারণ।
একদম ভরে একদম ভরে। এইটা বেশ পাচ্ছে একটা করে
ওটা পাকছে নাকি? ট্যাপ ট্যাপ করে তো, ড্যাপ ড্যাপ করে, ওটা বানাই। তো এটা দেখেন আর কি কীরকম একদম পুরাপুরি পাকে গেছে। তো ভালো করে টিভিতে দেখাই, দেখেন এই দেখেন টিভি দিলে কিন্তু কো ধরে না কোথা না, একলা তো পার পারা যাবে না।
রুম দেখো
দেখেন সেলিম বাবু কাঁঠাল পারতেছে। ও দেখেন কি সুন্দরভাবে কাঁঠালটা হয়ে গেছে। তো ধরতে লাগবে এখন, এক হাতে ধরবো আমি। হ্যাঁ পুরো যাবো না এবার, কাঠ কাটা দিলা এগুলা তুই বকিরা চাকু দেয়া ফেসা ফেসা
কাকু দেখা যায় গরম
ফেসা যাবো না, চাকু দেয়া গাওয়াতেছে। এই এই দেখেন কাঁঠালটা কিন্তু সুন্দর হয়ে পড়ে গেছে। তো এটা আর কি এই বছরের প্রথম গাছ কাঁঠাল। রে আল্লাহ ওজন আছে রে ইয়া। তো এটা হলো এই বছরের প্রথম গাছ পা কাঁঠাল আর কি। তো বুর সামনে নিয়ে গেলে এলো। হম বাসনা বাড়াইছে রে, বাসনা খুব বাসনা দেখি। এই যে বুড়ো কাঁঠাল
বাবা
কয় কেজি হবো? তুই কয় আড়ি কর,
দশ তো।
দশ কেজি। ও ভালোই বার রে, দেড়শো টাকা তো, দেড়শো ঠিক আছে না, ভালোই আছে। রুয়া বড় বড় না আর। সো আপনার এইদিকে দেখেন আর কি বান পানি যখন হয়েছিল আর কি, বৃষ্টির পানি পুরো হয়েছিল, তখন ওইদিকে আর কি নেট যে দেখতে পাচ্ছেন ওখানে মাছ দিয়ে মাছ ছাড়ছে বাগারে। আর এখান থেকে ওভার ফেলা পানি হয়েছিল। দেখেন রাস্তার অবস্থা একদম নাই, খারাপ। মাছও মারছে মানুষ ওখানে, যাওয়াই অসুবিধা, যাবো কীভাবে এটাই বুঝতেছি না। হ্যাঁ সো ভাবছিলাম আপনার ওই দিক দিয়ে যাবো, কিন্তু যাওয়াটা আর হলো না, অন্য দিক দিয়ে ঘুরে যেতে হবে এখন। তো যাই হোক, দেখার মধ্যে আজকে অনেক পানিটা আর কি কম দেখা গেছে, কারণ কালকের থেকে দশটা এগারোটা থেকে বৃষ্টিটা নাই আর কি, তার জন্য কিন্তু পানিটা আর কি কমে গেছে অনেক। দেখেন এখান থেকে কিন্তু নাড়া ওভারলোড হয়ে গেছিলো। তো আমাদের পুকুরের এরকম নেট নাই, তাও আর কি পুরো ডোবা ডোবা অবস্থা এরকম হয়েছিল। তো বৃষ্টিটা কমা ছাড়াতে রোদ উঠছে দেখেন, তার জন্য কিন্তু এখন মানুষের অল্প হারাঅস্তিটা কমছে অনেকটাই। ওই দেখেন আমাদের এই পাকাটা আর কি ডোবা ডোবা, কীরকম ভর্তি হয়ে গেছে দেখেন, কত তলে আসলে পানি। মেশিন দিয়ে আমরা পানি দিলাম, বাট নেট দিতে লাগে নাই, কারণ হ্যাঁ ওভারলোড হয়েছে না, তার জন্য কিন্তু নেটটা দেওয়া হয় নাই। আর দেখেন মাছ কিন্তু ভাসতেছে, খাইতেছে ঘাস। এবার আর কি পুকুরে চান্দা চান্দা দেওয়া হয় নাই, যা আগের চান্দা আসছিল দেখতে পাচ্ছিলেন, অন্য আর কি বাটা গ্লাস কাপ পাঙ্কাশ কিছু দেওয়া হয়েছে, এল্লা মাছই দেওয়া হয়েছে। এবার অন্য মাছ আর কি দেওয়া হয় নাই। মাথারি বাইরের কথা বলতে গেলে ওভার পানি আর কি, নদীর পানি আসে গেছে এখন। আর পাটের চেহারা দেখেন, পাটের চেহারা অনেক ভাগটা ভালো আর কি। আমি ভাবছিলাম যে পাট হবেই না, বৃষ্টি নাই, আর এখন তো বৃষ্টির দরকার নাই, আর বৃষ্টির ঢালে পরে নামে এখন। সবাই যাওয়ার সময় আর কি দেখেন খেলা পাচ্ছে রাস্তার মধ্যে, পড়ে গেছে না। তো ইতিমধ্যে উপরে আরেকজন উঠছে, এখন বাইরে বাইরে চলবো। হাতে দিয়ে হইতেছে তুলা না, স্টার্ট হয়ে গেল আপনার। দেখেন মানুষও ভালো দেখি বাসে দিল। ওরে ওরে নামে তো দেখেন জায়গায় জায়গায় বসে গেল, আবার স্টার্ট হবে খেলা। দেখ দুজন হাতে দেওয়া হলো, মারো লাগা লাগা করে পালিশ পরে গেল না, ধরে না গলা কে কাম নাম কি করে চ্যানেলে কে রে এখন মধ্যে হারা দিনই খেলা হয় না, কি হলো পানি মাঝে কি বাস গাড়িটা নিয়ে জোরে জোরে ইয়ে ইয়ে হবো জায়গা। তো আপনার খেলা মেলা দেখলাম, যাবো গা। দেখেন কত মানুষ রাস্তা দেখার জন্য কত মানুষ গেছে আর কি, রাস্তাতে ভর্তি মানুষ। বেলাটা আর কি অনেক মজা রয়েছে আজকে। এই দেখেন।